আমাদের দেশে অনেক মেয়ে আয়রনের অভাবে রক্তস্বল্পতায় ভোগে, কিন্তু অনেকেই জানেন না তারা এই রোগটায় ভুগছেন। খাবারে পর্যাপ্ত পরিমাণে iron না থাকা, মাসিকের সাথে রক্ত যাওয়া সহ বিভিন্ন কারণে আয়রনের অভাব হতে পারে। গর্ভাবস্থায় এই রোগ থাকলে নানা জটিলতার সৃষ্টি হতে পারে। প্রিম্যাচিওর বাচ্চা হওয়া, বাচ্চার ওজন কম হওয়া, মৃত বাচ্চা জন্মানোর ঝুঁকি বেড়ে যেতে পারে। সুখবর হলো, এই রোগটি চিকিৎসা করে সম্পূর্ণভাবে সারিয়ে তোলা সম্ভব। সাধারণত কয়েক মাস আয়রন ট্যাবলেট খেতে হয়। তাই আপনি যখন বাচ্চা নেওয়ার পরিকল্পনা করছেন তখনই ডাক্তারের সাথে আলোচনা করবেন। খুব অল্প খরচে রক্ত পরীক্ষা করে জানা যায় রক্ত স্বল্পতা আছে কিনা, আয়রনের লেভেল ঠিক আছে কিনা। তারপর প্রয়োজন হলে তখন থেকেই চিকিৎসা শুরু করে দেবে। খাবার থেকেও একজন গর্ভবতী মা iron গ্রহণ করতে পারে, যেমন ছোলা, লাল মাংস, মুরগির মাংস, গরুর মাংস, লাল শাক, মিষ্টি কুমড়ার বিচি, কাঁচা কলা, কচু শাক, পালং শাক ইত্যাদি থেকে। তবে খাবার থেকে পর্যাপ্ত পরিমাণে iron পাওয়া মুশকিল। তাই গর্ভবতী মা ও গর্ভের শিশুর সুস্থতার কথা ভেবে ডাক্তারের পরামর্শে আয়রন ট্যাবলেট গ্রহণ করা উচিত। মনে রাখবেন, পর্যাপ্ত পরিমাণে iron শরীরে থাকলে গর্ভবতী মা ও গর্ভের শিশুর গঠন ঠিক থাকবে এবং জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে।